আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা Defective Verb নিয়ে কথা বলবো। আজকে আমরা মূলত কথা বলবো Modal Auxiliary verb কেন Defective Verb বলা হয়। শোনেন, Modal Auxiliary verb Defective Verb বলা হয় কারণ Modal Auxiliary verb কতগুলো ডিফেক্ট আছে। ডিফেক্ট মানে হচ্ছে ত্রুটি, মানে Modal Auxiliary verb কতগুলো ত্রুটি আছে বা কতগুলো দোষ আছে, যে ডিফেক্টের কারণে Modal Auxiliary verb কি বলা হয়? Defective Verb বলা হয়। শোনেন, Modal Auxiliary verb কি কি ডিফেক্ট আছে। প্রথম যদি বলি, Verb যতগুলো ফর্ম আছে Modal Auxiliary verb সবগুলো ফর্ম হয় না। তার মানে আমরা বলছি Modal Auxiliary verb সকল ফর্ম হয় না, মানে সকল টেন্সে Modal Auxiliary verb আমরা ব্যবহার করতে পারি না। এখন আমি যদি স্পেসিফিক্যালি বলি কি কি ডিফেক্ট আছে, শোনেন, প্রথম যে ডিফেক্ট সেটা হচ্ছে Modal Auxiliary verb সাথে কখনো এস বা ইএস যুক্ত করা যায় না। তারপর দ্বিতীয় যে ডিফেক্ট সেটা হচ্ছে Modal Auxiliary verb সাথে কখনো ইডি যুক্ত করা যায় না। তারপর দেখেন, অর্থাৎ Modal Auxiliary verb কি হয় না, পাস্ট পার্টিসিপল করা যায় না। তারপর তৃতীয় যে ডিফেক্ট সেটা হচ্ছে Modal Auxiliary verb সাথে কখনো আইএনজি যুক্ত করা যায় না, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল করা যায় না। তারপর চতুর্থ যে ডিফেক্ট সেটা হচ্ছে Modal Auxiliary verb সামনে টু বসানো যায় না, অর্থাৎ ফুল ইনফিনিটিভ করা যায় না। তারপর পঞ্চম যে ডিফেক্ট সেটা হচ্ছে Modal Auxiliary verb নেগেটিভ করার ক্ষেত্রে আমরা do not, does not, did not এগুলো আমরা ব্যবহার করতে পারি না। ওকে, তার মানে দেখেন আমরা Modal Auxiliary verb কতগুলো ডিফেক্ট পাচ্ছি। এই যে ডিফেক্ট, এই যে দোষ, এই দোষগুলোর কারণে Modal Auxiliary verb কি বলা হয়? Defective verb. আমি যদি উদাহরণ দিই, যেমন লিসেন একটা Verb, এটার সাথে দেখেন এস যুক্ত করা যায়, এটার সাথে ইডি যুক্ত করা যায়, এটার সাথে আইএনজি যুক্ত করা যায়। তারপর দেখেন এটার সামনে কিন্তু টু বসানো যায়, টু লিসেন, অর্থাৎ ফুল ইনফিনিটিভ করা যায়, তাই তো? কিন্তু মাস্ট একটা মোডাল, দেখেন মাস্ট যে মোডাল, একটা শব্দ একটা ফর্ম, এটার সাথে অন্য কোনো ফর্ম ব্যবহার করা যায় না। এস বা ইএস যুক্ত করা যাবে না, ইডি যুক্ত করা যাবে না, তারপর আইএনজি যুক্ত করা যাবে না, সামনে টু যুক্ত করা যাবে না। তার মানে হচ্ছে আমরা বললাম Modal Auxiliary verb কতগুলো ডিফেক্ট আছে। আরেকটা Verb যদি বলি, যেমন can, can একটা Modal Auxiliary verb, তবে এটার পাস্ট হয়, কুড হয়। উইল একটা অক্সিলারি verb, এটার পাস্ট হয় মানে উড হয়, কিন্তু অন্য কোনো ফর্ম কিন্তু হয় না। ক্যানকে আমরা কুড বানাতে পারি, বাট অন্য কোনো ফর্মে অন্য কোনো টেন্সে আমরা ইউজ করতে পারি না। তার মানে Modal Auxiliary verb কতগুলো ডিফেক্ট আছে, এই ডিফেক্টগুলোর কারণে Modal Auxiliary verb কি বলা হয়? Defective Verb বলা হয়। সো Modal Auxiliary verb আরেকটা নাম কি? Defective verb. Thank you. আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।